মেহেদী ভাইয়ের কাছে কিন্তু খুব সুন্দর খেলা রয়েছে, হাতের কাছে কিন্তু গুটি রয়েছে। তিনি কি খেলবেন সেটা বুঝতে পারছেন না। তিনি টান খেলার সিদ্ধান্ত নিলেন এবং একটি গুটিও কিন্তু পকেট হলো না। স্ট্রাইক চলে গেল কিন্তু বিপরীত প্লেয়ার এর কাছে। তিনি প্রথমেই রেড গুটি টেপ খেললেন, ইজি গুটি দিয়ে কভার করার চেষ্টা করছেন তিনি। দেখা যাক এরপর তিনি কি খেলেন। সেট খেলার চেষ্টা করছেন এবং টেপ। দেখা যাক। ও হো, মিস হয়ে গেল। স্ট্রাইক চলে গেল বিপরীত প্লেয়ারের কাছে। তিনি প্রথমেই একটি ইজি গুটি খেলছেন এবং কালো গুটিকে সরানোর চেষ্টা করছেন যাতে তারা পয়েন্টটা সুন্দরভাবে নিতে পারেন। দারুণ একটি ব্যাস গুটি, আবারও একটি ব্যাস গুটি খেলার চেষ্টা, সুন্দর। দেখা যাক এরপর কি খেলেন। আবারও তিনি ইজি গুটি খেলছেন কিন্তু মিস হয়ে গেল।